এবার একটা কথা বলবো যারা ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করেন আপনাদেরকে বাংলাদেশের মানুষ চিনছে সাপলা চত্বর থেকে অসংখ্য আনুমূলন রক্তের উপর পা দিয়ে আপনারা নেতৃত্ব পেয়েছেন অথবা আপনারা বর্তমান সরকারের সুরে শুধু সুর আপনাদেরকে বয়কত করা হবে ধর্মনিরপেক্ষতাবাদী জাতীয়তাবাদী সব দল তাদের বয়ান দিয়েছে আপনাদের বয়ান কোথায় আমরা আপনাদের কাছে শুনতে চাই অন্তত হেফাজতের তেরো দফার তিনটা দাবি আপনারা পূরণ করবেন ক্ষমতায় গেলে তা বাধা দিতে হবে তার প্রথম তো হচ্ছে কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে নাস্তিক ব্লগারদেরকে সাহস্তা করতে ব্লাসমি আইন করতে হবে ভারতের তাবেদারি চলবে না যুক্তরাষ্ট্রের তাবেদারিও করা যাবে না আরেকটা দুঃসংবাদ দিচ্ছি বাংলাদেশ বর্তমান সরকার আবার ট্রান্সজেন্ডারকে সামনে আনতেছে আপনারা জানেন সরস বাংলাদেশে এখন বিলিয়ন ডলার ফান্ডিং করছে বর্তমান সরকারের পিছনে এবং তার ছেলেও আসছিল গোপন চুক্তি কি কি হয়েছে আমি জানি সময় মতো ফাঁস করব তার একটা হচ্ছে ট্রান্সজেন্ডার সৌদি ট্রান্সজেন্ডারের পক্ষে বর্তমান সরকার কাজ করে তাদের প্রত্যেককে আমরা দ্বিতীয়বার ঘটনা করাই দিব আল্লাহ তাদের তো যোগ দান করুন আমাকে বাংলাদেশের মানুষ জানে আমি মৌলবাদী আসলে আমি মৌলবাদী এবং চরমপন্থী যদি রাখাল রাহা আর কুখ্যাত গালেবকে সরকার গ্রেফতার করে শাস্তির আওতায় না আনে তাহলে আমরা কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে যা করার তা করে ফেলব